সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। স্বাস্থ্য বিষয়ক এই হেলথ চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাই স্বাগতম। আজকে আমার আলোচনার বিষয় অত্যন্ত আলোচিত একটি বিষয়, মানকি পক্স। করোনা ভাইরাসের পরে সমস্ত বিশ্বে কিন্তু এই মানকি পক্স রোগটি কিন্তু অনেকটা আলোড়ন সৃষ্টি করেছে। শেষ পর্যন্ত ভিডিওটি শুনলে জানতে পারবেন যে এই মানকি পক্স কীভাবে ছড়ায়, হ্যাঁ, মানকি পক্স হলে আমাদের দেহে কী কী রোগ লক্ষণ প্রকাশ পায়, মানকি পক্স থেকে প্রতিরোধের উপায় কী, ইত্যাদি গুরুত্বপূর্ণ আলোচনা। প্রথমে জানব যে মানকি পক্স কি। 1957 সালে প্রথমে আফ্রিকা মহাদেশে বানর, যার ইংরেজির নাম মানকি, বানরের দেহে এক ধরনের গুটি, র্যাশ এবং এই মানকি পক্স রোগের প্রাদুর্ভাব ঘটে। তার পরবর্তীতে এই মানকি থেকে বা বানর থেকে মানুষের দেহে সংক্রমণ হয়। তবে ইঁদুরের দেহেও কিন্তু এই মানকি পক্সটি সংক্রমণ হয়। এই মানকি পক্সটা ভাইরাস ঘটিত একটি রোগ। আমাদের যেমন করোনা ভাইরাস একটা ভাইরাস, এই মানকি ভাইরাসটা একটা ভাইরাস। আমাদের যে স্মল পক্স হয় অনেকে বসন্তকালে, ঠিক এটা একই রকম একটা ভাইরাস জনিত রোগ। এবং এই রোগ হলে কী কী লক্ষণ প্রকাশ পায়? এই রোগ হলে পারে জ্বর আসবে, হ্যাঁ, র্যাশ, গুটি, হ্যাঁ, বা পক্স যেটা বলা হয় থাকে, সমস্ত দেহে আসতে পারে। সমস্ত দেহে ব্যথা হবে, অবশ হতে পারে, ক্লান্ত, এ ধরনের লক্ষণ প্রকাশ পায়। এবং মৃত্যুর হার খুব কম, 0 থেকে 1%। করোনা ভাইরাস বা আদার্স রোগে কিন্তু মৃত্যুর হার অনেক সময় 4-5%, অর্থাৎ 100 জনের মধ্যে অনেক সময় 4-5 জন মানুষ মারা গিয়েছে। আর এই মানকি পক্সে মারা যাওয়ার হার নাই বললেই চলে। কিন্তু এটা কিন্তু মহামারী আকার ইতিমধ্যেই প্রায় 11টি দেশে, ইউরোপ, আফ্রিকা, আমেরিকা, হ্যাঁ, অস্ট্রেলিয়া, 11টি দেশে প্রায় 100 জনেরও বেশি মানুষ হুয়ের পরিসংখ্যানে আমি বলছি ইতিমধ্যে আক্রান্ত। যার কারণে সমস্ত এয়ারপোর্টে কিন্তু সতর্কতা, কারণ এই রোগ যদি ভয়াবহ আকারে ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু করোনা ভাইরাসের মতো ব্যাপক আকারে ম্যাসাকার করে দিতে পারে। হয়তো মারা যাবে না, কিন্তু আক্রান্ত হয়ে মানুষকে অসুস্থ করে দিতে পারে। সমস্ত দেহে পক্স, গুটি গুটি, জ্বর, হ্যাঁ, তারপরে আপনার অবশ হওয়া, হ্যাঁ, এবং শরীর অত্যন্ত উইক হওয়া, ব্যথা হওয়া, চুলকানো, এ ধরনের লক্ষণ প্রকাশ পায়, অ্যাজ লাইক স্মল পক্স। আজ অবধি এই মানকি পক্সে কিন্তু ভ্যাকসিন আবিষ্কৃত হয়নি। তবে স্মল পক্সের যে ভ্যাকসিন ইতিমধ্যে আবিষ্কৃত হয়েছে, এই ভ্যাকসিনও কিন্তু প্রায় 85% কার্যকরী।
হ্যাঁ, আমাদের অনেক সময় এই স্মল পক্সের ভ্যাকসিন নেওয়া আছে আমাদের, এবং অনেকেরই পক্স ইতিমধ্যে হয়েছে। পক্স হলে পরে যেমন অ্যান্টিবডি গ্রো করে, আমাদের অনেক সময় অনেকেরই অ্যান্টিবডি আগের থেকেই দেহে তৈরি হয়ে আছে। সুতরাং আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এটা ভয়াবহতা হওয়ার আশঙ্কা খুবই কম। তবে অবশ্যই সতর্ক হতে হবে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে হবে। নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ, নিয়মিত ভিটামিন এ, ভিটামিন ডি সেবনের মাধ্যমে, তারপরে ভিটামিন সি জাতীয় খাদ্য, হ্যাঁ, হেলদি ফুড, সুন্দর লাইফ স্টাইলের মাধ্যমে যদি আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা যদি সক্রিয় রাখতে পারি, তাহলে এই ধরনের ভাইরাস আমাদের তেমন ক্ষতি করতে পারবে না বলে আশা করি। সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকে আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।